নমস্কার বন্ধুরা, Dali Ghar Karna আপনাদের অনেক অনেক স্বাগত। আজকে আমি নিয়ে চলে এসেছি ঢোসা, মানে ঘরে ভাতের চাল দিয়ে কি করে আপনারা ঢোসা বানাবেন ওইটা আপনাদের একবার বানিয়ে আপনাদের দেখিয়ে দিচ্ছি। আপনারা ওটাতে এখন শীতের গুড় দিয়েও খেতে পারেন আর তরকারি দিয়েও খেতে পারেন। আমি ফুলকপি আলুর তরকারি বানিয়েছি। তাহলে বন্ধুরা দেখুন, খুবই সুন্দর হেলদি রেসিপি, বাচ্চাদের টিফিনের জন্য, সকাল নাস্তার জন্য খুবই সুন্দর রেসিপি। তাহলে চলুন বন্ধুরা রেসিপিটা দেখে নেওয়া যাক। এই দেখুন আমি বানিয়ে নিয়েছি তরকারিও, ফুলকপির তরকারি। আমি ভিজিয়ে দিয়েছি দেড় বাটি চাল, আপনাদের যা যেরকম লাগবে সেরকম ঘরে ভাতের চাল, যেটা আপনারা ভাত রান্না করে খান ওই চাল আমি রাত্রিবেলায় ভিজিয়ে দিচ্ছি। বানাবো কালকে সকালে রেসিপিটা, তো এই জন্য এই দেখুন ভিজিয়ে দিলাম চালটা। দিয়ে রেখেছিলাম, কত সুন্দর ভিজে গেছে। এবার আমি এই মিক্সিং বলে আমি সুন্দর করে চালগুলোকে পিষে নেব। বন্ধুরা আমি আজকে বানাবো চালের ঢোসা। কেমন করে বানানো হয় আপনাদের একটু দেখাই। এই শীতের সময় খুবই সুন্দর হয় এই ঢোসা। খালি ঘরের এই মানে যে চাল দিয়ে আমরা ভাত বানাই, ভাত বানিয়ে খাই, ওই চাল দিলেই হবে। তাই আমি পিষে নিই, তারপরে ফিরে আসি। আমি ঢোসাতে যে পুরটা দেব তার জন্য আমি ফুলকপি আর আলু, দুটো আলু নিয়েছি, ফুলকপি আমি ভালো করে কেটে নেব। তেল গরম হয়ে গেছে, আমি দিয়ে দেব জিরে প্রথমে, তারপরে এই যে আলু আর ফুল ফুলকপিগুলো কেটেছি আমি ভেজে নেব। জিরার মধ্যে এবার আমি আলু ফুলকপিগুলো দিয়ে দেবো, দিয়ে দেবো নুন। আমি এই তরকারিটা, এই পুরটা আমি একবারে তড়কা দিয়ে নেব, আমি আর ভেজে নামাবো না। এর মধ্যেই আমি এক এক করে সব ঢেলে দেবো। এবার আমি প্রথমে আমি এটাকে একটু ভেজে নিই। এবার দিয়ে দেবো ঢাকা। আমি এরকম ঢাকা দিয়ে ফুলকপি আলুটাকে ভালো করে ভেজে নেব। এই দেখুন আমি চাল একদম পাতলা করে পিষে নিয়েছি, আপনারাও এইভাবে পিষে নেবেন। এর মধ্যে আমি আরও জল অ্যাড করব। আমি একটু এর মধ্যে নুন অ্যাড করে দেবো, স্বাদ মতো একটু নুন দিয়ে দেবো। এই দেখুন আপনারা এইভাবে একদম জল জল যেরকম জলের থেকে একটু মোটা বানাবেন, এরকম একদম পাতলা বানাবেন। এই দেখুন পুরো পাতলা বানিয়ে নিয়েছি। রোদ্দুর লাগছে বন্ধুরা, এই জন্য চকমক করছে। এই দেখুন পুরো একদম পাতলা পাতলা করে এরকম করে নেবেন। এরপর আমি বসিয়ে দেবো গ্যাসের উপরে তাওয়া।
তাওয়া বসিয়ে দিয়েছি, আমি এবার দিয়ে দেবো তেল। বন্ধুরা, আমি ওই ব্রাশ যে তেল মাখানো ব্রাশটা, যেটাতে তাওয়াতে তেল মাখানো ওই ব্রাশটা এখন শশা আমি পাচ্ছি না, আমার পুচকিটা কোথায় ফেলেছে, তো এই জন্য এই দেখুন আমি এই ফুলকপির ডান্ডাকে একটু থেতো করে এর মধ্যে একটু তেল নিয়ে, এই দেখুন বাটিতে করে তেল নিয়েছি, এই বুদ্ধি খাটিয়ে এই দেখুন এইভাবে আমি তাওয়াতে একটু তেল দিয়ে দেবো প্রথমে। আর আপনারা ননস্টিক তাওয়া ইউজ করবেন, ননস্টিক তাওয়া হলে কী হবে, তাড়াতাড়ি উঠে যাবে জিনিসটা, আর ভালো হবে, সফটেড হবে, আর তাড়াতাড়ি আপনারা করতে পারবেন। দিয়ে দিলাম তেল। এবার আমি এক চামচ করে এরকম দিয়ে ভালো করে এই দেখুন গোল গোল করে ঘুরিয়ে নেব এইভাবে। ওটাকে আমি একটু শেপ দিয়ে নেব বন্ধুরা। এরকম করে আমি একটা একটা ভেজে নেব। এই প্রথমে যেটা বানিয়েছি আমার ছোট্ট প্রির জন্য আমি তুলে রেখে দেবো বন্ধুরা, কারণ ও ঝাল খেতে পারে না, আর সবজিটাতে একটু ঝাল দিয়েছি, তো এর জন্য এর মধ্যে আমি কোনো পুর দেব না, খালি এরকম সাদা সিম্পল আমি বানিয়ে নেব এটাকে এইভাবে। আবার এই ডাকচাতে করে একটু তেল দিয়ে দিলাম। আমি এবারে ওপর থেকে এরকম করে ফুলকপির পুরটা দিয়ে দেব, যে আমি তরকারিটা বানিয়েছি। বন্ধুরা, আপনারা এই সময় খেজুরের গুড়ও পাওয়া যায়, গুড় দিয়েও খেতে পারেন, যার যেটা ইচ্ছে হয় সেটা দিয়ে খেতে পারেন। আর আমরা এখানে গুড়, হ্যাঁ বাবা, আমরা এখানে গুড় পাওয়া অনেক মুশকিল, যে দেশ থেকে যদি কেউ আসে তখন নিয়ে আসবে। তো এই জন্য এই দেখুন শীতের এই ফুলকপির এই যে সবজিটা, এটা দিয়েই বানিয়ে নেব। দেখুন উঠে এলো, কোনো অসুবিধা নেই, একটা পিঠা হলেও। এরপর আমি এটাকে এদিক দিয়ে মুড়ে সুন্দর করে তুলে নেব। এইভাবে ঢোসাগুলো আপনারা বানিয়ে নেবেন। এই দেখুন আমি সেকেন্ডটাও এরকম করে হালকা হালকা মুড়ে মুড়ে, এই দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে বন্ধুরা। আপনারা এইভাবে ট্রাই করবেন। আবার একটু দিয়ে দেবো তেল। এটা হয়ে গেছে, এই দেখুন কত সুন্দর হয়ে গেছে। এটাকে আমি নামিয়ে নেব। দেখুন এরকম এক একটা করে সুন্দর করে একদম দারুণ হবে বন্ধুরা। অনেকে মনে করে আতপ চাল ছাড়া হয় না, কিন্তু এটা ভুল ধারণা। বিনা আতপ চালে এই দেখুন আমি খালি ভাতের চালই ভিজিয়ে সুন্দর করে করেছি। এই দেখুন একটা, এটাও হয়ে গেছে আমার। এত রোদ্দুর লাগছে বন্ধুরা, কি বলবো। একটু করে আমি ওপর থেকে খালি একটু করে তেল দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন এরকম করে একটু করে।
এভাবে দেখুন কত সুন্দর হয়ে যাচ্ছে প্রত্যেকটা ঢোসা। আমি এভাবে মেয়েরও খাওয়া হয়ে যাচ্ছে, হাজব্যান্ডও খেয়ে চলে গেছে, ও খেয়ে নিয়েছে, ওর আর একটা চাই, এই জন্য দিয়ে দিচ্ছি ওকে। না বন্ধুরা, কয়েকটা সাদাও আমি বানিয়ে নেব, কারণ এখানকার যে গুড় আছে, মানে এখানকার যে আখের গুড়, ওই গুড় দিয়েও খাবো। এই দেখুন কয়েকটা আমি এরকম করে। প্লিজ একটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আর যে সকল বন্ধুরা আমার ভিডিওগুলো কন্টিনিউ দেখছেন, তো আপনাদের অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার পাশে থাকবেন। আমি এই দেখুন কয়েকটা সাদা সাদা বানিয়ে নেব। আর যেগুলো পুর দিয়ে যতটা খাবেন আপনারা ততটাই বানাবেন, বেশি বানাতে যাবেন না, তাহলে রেখে দিলে কী হবে, চালের জিনিস নরম হয়ে যাবে, তাহলে পরে আর খেতে পারবেন না। গরম গরম আপনারা সবজির পুর দেন, যে কোনো পুর দেন, গরম গরমই খাবেন, তো তাহলে ভালো লাগবে জিনিসটা। আর নাহলে একটু পরে হলে নরম হয়ে যাবে। এই জন্যই দেখুন আমি বানাতে বানাতে আমার হাজব্যান্ডও খেয়ে চলে গেছে, আর আমার মেয়েও খেয়ে নিয়েছে। আর এই যে, আর আমি সাদাগুলো কয়েকটা বানিয়ে রেখে দেবো। এই দেখুন এইটুকু জল বাকি আছে বানাতে, এটা আমি কয়েকটা সাদাগুলো বানিয়ে নেব। কখনো গুড় দিয়ে, চিনি দিয়ে, বাতাসা দিয়ে আপনারা খেতে পারবেন। তাহলে চলুন আমি এরকম করে আর কয়েকটা পিঠে বানিয়ে নিই। এইভাবে আমি এগুলোকে আর পুর দেব না, আমি এরকম করে বানিয়ে রেখে দেবো। তাহলে চলুন বন্ধুরা, আজকে এই পর্যন্ত। আর আমি সাদা পিঠেগুলো কয়েকটা বানিয়ে নিয়েছি, আর আপনাদের দেখিয়ে দিই। আমি ধোসা খাওয়া হয়ে গেছে, একটাই আছে, এটা আমি খাবো বলে আমার মানে মেয়ে রেখে গেছে। এই দেখুন, আর এই সাদাগুলো গুড় দিয়ে খাবো বানিয়েছি। তাহলে বন্ধুরা আপনারা একবার ট্রাই করবেন, অবশ্যই ভালো লাগবে। আর আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। এই দেখুন কত সুন্দর হয়েছে, একবার অবশ্যই ট্রাই করবেন।